বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। ভারতের দালালেরা বাংলাদেশে ঠাঁই হয় নাই। এখনো যারা দেশের বাইরে থেকে দেশের উপরে দাদাগিরি ফলাতে চান, তাদেরকে সতর্ক করে দিচ্ছি। বাংলাদেশের জনগণ আপনাদের দাদাগিরি মেনে নেবে না। বাংলাদেশের জনগণের উপরে দাদাগিরি ফলাতে আসবেন না, নিজেদের অস্তিত্বে টান পড়বে। বাংলাদেশের সীমান্ত নিয়ে এত বছর যাবত আমরা দেখে এসেছি যে ছিনিমিনি খেলা এদেশের সরকার করে এসেছিল, ফ্যাসিবাদী সরকার করে এসেছে, সেই ছিনিমিনি খেলা এখন বাংলাদেশে হবে না। বাংলাদেশের উপ হাই কমিশনে যে হামলা হয়েছে, সেই হামলার পরবর্তী সময়ে এই 6 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে আমরা কোনো প্রতিবাদ ভারত বা দিল্লির পক্ষ থেকে দেখি নাই। তারা কি এই ধরনের হামলায় মদদ দিচ্ছে নাকি সম্মতি দিচ্ছে? তারা কেন এটার প্রতিবাদ জানাচ্ছে না এবং তাদের দিক থেকে একটা বক্তব্য দিচ্ছে না? তারা যদি এই ধরনের হামলায় মদদ দেয়, তাহলে বাংলাদেশের নাগরিক হিসেবে বলতে চাই, এই হামলার প্রতিবাদ বাংলাদেশের জনগণ চোখে চোখ রেখে দিবে, দাদাগিরি মেনে নেওয়া হবে না। সবশেষে বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ, জন্মভূমি অথবা মৃত্যু।
দেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু আপনাদের সরকার যদি বারবার এভাবে আমাদের উপর সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দেয়, যদি আমাদের ভাই আবরারকে খুন করা হয়, যদি আমাদের বোন ফেলানি কারাগারে ঝুলে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ বাধ্য হবে সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে আন্তর্জাতিক রূপ দিতে। কখনো বাংলাদেশের মানুষকে এই কাজে বাধ্য করবেন না। ভারতের শান্তিপ্রিয় জনগণ, আপনাদের বলি, আপনারা আপনাদের সরকারকে বোঝান, আপনাদের সরকারের সাম্রাজ্যবাদী নীতির বিরুদ্ধে দাঁড়ান। ভারতের যে নদী নীতি আমাদের নদীগুলো শুকিয়ে মেরে ফেলেছে, তারা একটার পর একটা ড্যাম দিয়েছে, আমাদেরকে অর্থনৈতিকভাবে প্রোডাক্ট ডাম্পিং করেছে। এই সকল নীতির বিরুদ্ধে দাঁড়ান। আজকে দেখুন, মালদ্বীপ আপনাদের সাথে নাই, শ্রীলঙ্কা আপনাদের সাথে নাই, নেপাল আপনাদের সাথে নাই। নেপালের বেশিরভাগ মানুষ হিন্দু, তারপর তারা আপনাদের সাথে নাই। সময় থাকতে আপনাদের অপরাধ, আপনাদের ভুল বুঝে নিন। মতাদর্শের লোকেরা প্রমাণ করার চেষ্টা করছে যে এটা ধর্মীয় সংঘাত। তাদের উদ্দেশ্য এখানে অখণ্ড ভারত নামে একটা আজগুবি জিনিস কায়েম করা, যা ইতিহাসে কখনো ছিল না। আমরা বলে দিতে চাই, 24-এর গণঅভ্যুত্থানে হৃদয় তরুণা দীপ্ত দে, তারা ভারতীয় আধিপত্যের এজেন্ডার বিরুদ্ধে রাস্তায় নেমে জীবন দিয়েছেন। আমাদের হিন্দু ভাইয়েরা, বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা রাস্তায় নেমে এসেছেন। বাংলাদেশের মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের রায় দিয়ে দিয়েছে, বাংলাদেশের কোন আধিপত্যবাদ আমরা মানব না। আমরা একত্রিত হয়ে আমাদের পূর্বপুরুষদের লড়াইয়ের ইতিহাসকে অনুপ্রেরণা হিসেবে সামনে রেখে আমরা যে কোনো আধিপত্যবাদ, যে কোনো সাম্রাজ্যবাদ রুখে দেব।